No, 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 no.
ভালোবাস, কাজ কাম তো আর নেই, আর কর্মের বোর খেতে হবে না। শালা বউ পাগল।
হ্যাঁ, তুমি ওখানে বেঁধে রেখেছো কেন? টান পড়লে তো ছেড়ে যাবে।
ছেড়ে যায় যাক, তুমি আমার থেকে চলে যাবা এই জন্য আমি বেঁধে রেখেছি।
শালা হারামজাদা,
তুমি যাই বলো না কেন, যাই করো না কেন, আমি তোমার খুব ভালোবাসি।
হাই, খালি ভালোবাস, কাজ কাম তো আর নেই, আর কর্মের বোর খেতে হবে না।
अबे साले,
শালা বউ পাগলামি দিতে দিতে নিজের সম্মানটাই দূর দূর করে ফেলছে, তা বুঝতে পারছে না।
চলো বেবি আমরা শুয়ে পড়ি।
যা শুয়ে পড়, ওখানে হাগিস, ওই ওই একাই খাস, আর ভাত খাওয়া লাগবে না।
তুমি থাকো, আমি রান্না করতে যাই।
আমিও যাবো ভাবি তোমার সাথে রান্না করতে।
বেবি বেবি আমি বুঝতে পারিনি বেবি।
তোমার এই বুঝতে না পারার কারণে আমার এটা ছেড়ে যেত, তুমি জানো?
যাই হোক, খুলে ফেলো। কি পারা যায় এই বাচ্চার মতো কলা বুঝতে হলে কি রান্না বান্না হবে?
আমি তো তোমার বেবি না, তাহলে ঝামেলা কিসে?
ঝামেলা আর কিসে? তুমি তোমার বেবি না, তুমি আসলে একটা ঝামেলা। না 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 বেবি, রাগ করে না, রাগ করে না।
আমি তো রাগ করিনি, আমি তো একটু অভিনয় করছিলাম। তুমি তো আমার কি বলো তাই দেখ।
শালার আরামজাদা পুরাই পয়জন।
ওখানে শুয়ে থাকার বইয়ের খা।
দেয় না তো
কি দেয় না?
দুধ।
আমি তো বৌমার শ্বশুর নাকি? তোদের এই কার্যকলাপ দেখতে দেখতে আমি তো অসুরে যাচ্ছি। এই বউ পাগলার কারণে আমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
বউ বাড়ি থেকে বিপদ চলে যাচ্ছে, চলো আমরা গিয়ে শুয়ে পড়ি।
রান্না তো করিনি আর সিয়ানা করিনি, এই উমন্দির দ্বারা আর কিছু পারা গেল না।
अबे साले।
No, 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 no.
এ শালা আরামজাদা, এখন কলাতে নামছে না, এবার কলাতে নামো। সুবাই মারি দেয়।
তোমার হাতে যদি মরতে পারি তাহলে তো আমার স্বর্গের মতন অনুভূতি হবে। তুমি আমাকে এখনই চুপে মারো।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা?